কোনো ছবি এআই দিয়ে বানানো কিনা বুঝবেন যেভাবে।
কৃত্রিম বুদ্ধিমত্তায় ছবি চেনার সহজ কৌশল।
চলুন এআইয়ের তৈরি ছবি শনাক্ত করার কয়েকটি কৌশল জেনে নেওয়া যাক।
এই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা একটা মজার জিনিস শিখব।
একজন দক্ষ চিত্রশিল্পী তার তুলির ছোঁয়ায় পটে আঁকা ছবিতে ফুটিয়ে তোলেন বাস্তব অভিব্যক্তি।
তোমরা তো সবাই জানো, এখন কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে মুহূর্তে অসাধারণ সব ছবি বানানো সম্ভব।
তবে অত্যন্ত দক্ষ শিল্পীর আঁকা ছবিতেও তার রঙের উপাদানগুলোর উপস্থিতি লক্ষ্য করা যায় ক্যানভাস জুড়ে।
কিন্তু এই ছবিগুলো আসল না নকল সেটা বোঝার জন্য কিছু সহজ কৌশল আছে।
আর এটিই ব্যবধান গড়ে দেয় অঙ্কিত কোনো ছবির সঙ্গে বাস্তবতার।
আজ আমরা জানব কিভাবে এআই দিয়ে তৈরি ছবি শনাক্ত করা যায়।
ফটোগ্রাফির ক্ষেত্রেও ক্যামেরার মানের ওপর ভিত্তি করে ধরা পড়ে কিছু সূক্ষ্ম পার্থক্য।
চলো শুরু করা যাক।
কিন্তু এই সীমানাকে চমকপ্রদভাবে অতিক্রম করেছে ArtificialIntelligence, এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা।
প্রথমে ছবিটার দিকে মনোযোগ দিয়ে তাকাও। এআই দিয়ে তৈরি ছবিতে অনেক সময় ছোটখাটো ত্রুটি দেখা যায়।
মানুষের তৈরি সফটওয়্যার এমনভাবে স্থিরচিত্র তৈরি করছে যা দেখে বোঝার উপায় নেই যে এটি আসলে একটি কৃত্রিম ছবি।
যেমন মানুষের চুল বা পশুর চর্মের দিকে খেয়াল করো, অনেক সময় এগুলো অস্বাভাবিকভাবে মসৃণ বা ঝাপসা থাকে।
তবে খুব সূক্ষ্মভাবে পর্যবেক্ষণের মাধ্যমে এইকেও তোলা যাবে সমালোচনার কাঠগড়ায়।
আবার ছবির পটভূমিতেও অদ্ভুত ধরনের বস্তু বা পাও।
চলুন এআইয়ের তৈরি ছবি শনাক্ত করার কয়েকটি কৌশল জেনে নেওয়া যাক।
এই ছোটখাটো ত্রুটিগুলোই প্রমাণ করে ছবিটি আসলে ক্যামেরা দিয়ে তোলা হয়নি, বরং কম্প্যাং দিয়ে তৈরি করা হয়েছে।
একজন দক্ষ চিত্রশিল্পী তার তুলির ছোঁয়ায় পটে আঁকা ছবিতে ফুটিয়ে তোলেন বাস্তব অভিব্যক্তি। তবে অত্যন্ত দক্ষ শিল্পীর আঁকা ছবিতেও তার রঙের উপাদানগুলোর উপস্থিতি লক্ষ্য করা যায় ক্যানভাস জুড়ে।
তো পরের বার কোনো ছবি দেখলে এই ছোটখাটো ত্রুটিগুলো খুঁজে বের করার চেষ্টা করো।
আর এটিই ব্যবধান গড়ে দেয় অঙ্কিত কোনো ছবির সঙ্গে বাস্তবতার।
এবার আসি মেটাডেটা।
ফটোগ্রাফির ক্ষেত্রেও ক্যামেরার মানের ওপর ভিত্তি করে ধরা পড়ে কিছু সূক্ষ্ম পার্থক্য।
মেটাডেটা হল ছবি সম্পর্কে কিছু গোপন তথ্য যা ছবির ফাইলের সাথে সংযুক্ত থাকে।
কিন্তু এই সীমানাকে চমকপ্রদভাবে অতিক্রম করেছে ArtificialIntelligence, এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা।
এই তথ্যগুলো থেকে ছবিটি কখন, কোথায় এবং কোন ক্যামেরা দিয়ে তোলা হয়েছে সেটা জানা যায়।
মানুষের তৈরি সফটওয়্যার এমনভাবে স্থিরচিত্র তৈরি করছে যা দেখে বোঝার উপায় নেই যে এটি আসলে একটি কৃত্রিম ছবি।
কিন্তু এআই দিয়ে তৈরি ছবিতে অনেক সময় এই মেটাডেটা থাকে না। তাই যদি তুমি কোনো ছবি নিয়ে সমীক্ষা করো, তাহলে ছবির মেটাডেটা চেক করে দেখতে পারো।
তবে খুব সূক্ষ্মভাবে পর্যবেক্ষণের মাধ্যমে এইকেও তোলা যাবে সমালোচনার কাঠগড়ায়। চলুন এআইয়ের তৈরি ছবি শনাক্ত করার কয়েকটি কৌশল জেনে নেওয়া যাক।
অনেক ওয়েবসাইট এবং সফটওয়্যার আছে যেগুলো দিয়ে তুমি সহজেই ছবির মেটাডেটা দেখতে পারো।
ডিটেইলিংয়ের সূক্ষ্ম বিশ্লেষণ। একটি ছবি তৈরিতে তার ডিটেইলিংয়ে যত বেশি গুরুত্ব দেওয়া হয়, তার গুণগত মান তত বেশি হয়।
এবার একটা মজার ব্যাপার লক্ষ্য করো। এআই কোনো ছবি আঁকে, তখন ওরা আসলে কিছুই নির্দিষ্ট করে।
সফটওয়্যার কেন্দ্রিক গ্রাফিক সামগ্রী সূক্ষ্ম হলেও সেগুলো কিন্তু অসঙ্গতিমুক্ত নয়, বরং অতিমাত্রায় ডিটেইলিংয়ের উপাদানগুলোর সংযোজনের কারণে ত্রুটিগুলো উন্মুক্ত হওয়ার সম্ভাবনা বেড়ে যায়।
এমন ধরো, একটা এআই হয়তো সবসময় মানুষের চোখ করবে, আবার আরেকটা এআই হয়তো সবসময় ছবির আলোর খেয়াল কীভাবে যদি তুমি একজন এআই বিশেষজ্ঞ হতে চাও, তাহলে বিভিন্ন এআই দিয়ে তৈরি ছবি দেখা ওদের অঙ্কন শৈলী চেনার চেষ্টা করো।
যেমন ছবির বিষয়বস্তুর প্রান্তিক অংশ বা ধারগুলোর দিকে তাকালে দেখা যাবে টেক্সচারগুলো অত্যধিক মসৃণ। তাছাড়া মূল অংশের মাঝে এমন অদ্ভুত কিছু শৈলী ফুটে ওঠে যা কখনোই বাস্তব ফটোগ্রাফির অন্তর্ভুক্ত নয়।
এতে করে তুমি খুব সহজেই আসল ছবি ও নকল ছবির মধ্যে পার্থক্য বুঝতে পারবে।
বিশেষ করে চুল, লোম ও পাপড়িতে এই অতিরঞ্জিত বিষয়গুলো সাধারণত বেশি থাকে।
এবারে সবগুলো সহজ পদ্ধতিতে রিভার্স ইমেজ।
মেটাডেটা পরীক্ষা। সত্যিকারের ছবিতে ক্যামেরা মডেল, লেন্সের ধরন, এক্সপোজার সেটিংস এবং জিপিএস স্থানাঙ্ক সহ বিস্তারিত মেটাডেটা থাকে।
ধরো তুমি ফেসবুকে একটা ছবি দেখলে এবং সন্দেহ হচ্ছে এটা এআই দিয়ে তৈরি করা হয়েছে কিনা। তুমি খুব সহজেই গুগল ইমেজে গিয়ে সেই ছবিটা আপলোড করে সার্চ দিতে পারো।
অপরদিকে এআই ব্যবহার করে ডিজাইনকৃত চিত্রে অধিকাংশ ক্ষেত্রে এই তথ্যাবলী অনুপস্থিত থাকে। এখানে মেটাডেটা হিসেবে থাকে ছবিটি এডিট করা সফটওয়্যার, প্ল্যাটফর্ম বা ডিজাইন প্রক্রিয়ায় ব্যবহৃত নির্দিষ্ট সরঞ্জামের তথ্য।
গুগল তখন সেই ছবিটার মতো সব ছবি খুঁজে বের করবে যেগুলোর যদি ছবিটা আগে অন্য কোথাও থাকে, তাহলে তুমি সহজেই বলতে পারবে এটা নকল।
সুস্পষ্টভাবে সফটওয়্যার বা প্ল্যাটফর্মটির নামও উল্লেখ থাকতে পারে। এছাড়া বিভিন্ন ওয়েবসাইটে আপলোডের তথ্যসহ কোনো ওয়েব ঠিকানায় ছবিটি সর্বপ্রথম ডিজাইন করা হয়েছিল তার বিস্তারিত লিপিবদ্ধ থাকতে পারে।
শেষ কিন্তু কম গুরুত্বপূর্ণ নয়, ছবির বিষয়বস্তু ও পরিবেশের দিকে মনোযোগ দাও।
এই ভিন্নতাগুলো ক্যামেরায় তোলা ছবির সঙ্গে কৃত্রিম ছবির পার্থক্য গড়ে দেয়।
অনেক সময় ছবিতে এমন কিছু বিষয়বস্তু বা পরিবেশ দেখানো হয় যা বাস্তবতার সাথে অসঙ্গতপূর্ণ।
এআইয়ের অঙ্কন শৈলীর আঙ্গিকে পর্যবেক্ষণ।
যেমন একটা ছবিতে হয়তো একটা বিড়াল উল্টো দিকে উঠেছে অথবা একটা গাছ আকাশে ঝুলছে।
কম্পিউটার প্রোগ্রামিংয়ের মাধ্যমে সৃষ্ট শিল্পকর্মগুলো প্রায় ক্ষেত্রে পরাবাস্তব উপাদান এবং আকর্ষণীয় রঙের কারসাজি থাকে।
এই ধরনের অস্বাভাবিক বিষয়বস্তু বা পরিবেশ তুমি সহজেই বুঝতে পারবে ছবিটা আসলে এআই দিয়ে তৈরি।
এটি এআইয়ের নিজস্ব অঙ্কন শৈলী, যা স্বাভাবিকভাবেই ফটোগ্রাফি থেকে আলাদা। এআই মূলত স্বতন্ত্রভাবে ছবির নানা ধরনের সূচকের মাত্রা নির্ধারণ করে।
বন্ধুরা, আজ আমরা শিখলাম কিভাবে সহজে এআই দিয়ে তাত্ত্বিক ছবি শনাক্ত করা যায়।
এই নির্ধারণী সিদ্ধান্ত নেওয়া হয় কতগুলো নির্দেশনার আঙ্গিকে। ফলে সংখ্যাগত মানগুলো একদম সুনির্দিষ্ট হলেও সামগ্রিকভাবে ছবিটিতে বাস্তবতার সঙ্গে কোনো সামঞ্জস্যতা থাকে না।
এই কৌশলগুলো ব্যবহার করে আপনি সহজেই এআই দিয়ে তাত্ত্বিক ছবি শনাক্ত করতে পারবেন। মনে রাখবেন, প্রযুক্তির সাথে সাথে এআই ছবি আরও বেশি বিশ্বাসযোগ্য হয়ে উঠছে।
যেমন কোথাও দেখা যেতে পারে নিতান্ত মসৃণ ধারায় ঝর্ণা পড়ছে, অথবা দিনের আলোয় অস্বাভাবিক গাছা।
তাই সাবধান থাকুন এবং সন্দেহজনক ছবি বিশ্বাস করার আগে একবার ভাবুন।
আর এই জন্যেই একরকম পরাবাস্তব দৃশ্যের অবতারণা ঘটে।
ভিডিওটি ভালো লাগলে like, share, Subscribe করতে ভুলবেন না।
Reverse image search. Google search ইঞ্জিনে সরাসরি নির্দিষ্ট ছবি বা ছবির অংশ কেটে তা দিয়ে সার্চ করা যায়। এতে করে ব্যবহারকারীরা ছবির সম্ভাব্য উৎস বা ওয়েব ঠিকানাগুলো খুঁজে পান। সেই সঙ্গে ছবিটি সম্পর্কিত অন্যান্য ডিজিটাল শিল্পকর্মগুলো সামনে চলে আসে। এর মাধ্যমে ছবিটি কোনো এই ডাটাবেসের সঙ্গে লিঙ্ক করা আছে কিনা তা জানা যায়। এছাড়াও এই অনুসন্ধানের ফলে ছবিটি অনলাইনে কতগুলো জায়গায় কতটা পরিবর্তন করে ব্যবহার করা হয়েছে তাও নজরে আসে। আর এই মূল্যায়নের মধ্য দিয়েই নিশ্চিত হওয়া যায় ছবিটির কৃত্রিমতার ব্যাপারে। ছবির বিষয়বস্তুর অবস্থান ও আনুষঙ্গিক পরিবেশ পর্যবেক্ষণ। এই বিষয়টির জন্য সূক্ষ্ম দৃষ্টির দরকার নেই। ওয়েবসাইটে কন্টেন্টের প্রকৃতির ওপর ভিত্তি করে অনেক সময় এমন ছবি তৈরি করা হয়, আপাতদৃষ্টে যার কোনো যৌক্তিকতা থাকে না, অথচ আশ্চর্যজনকভাবে এগুলো দেখতে একদম বাস্তব মনে হয়। পূর্বে এগুলো ফটোশপের মাধ্যমে যথেষ্ট দক্ষতার সঙ্গে একাধিক ছবি জুড়ে দিয়ে তৈরি করা হতো। এআই আসার পর এই সন্নিবেশ প্রক্রিয়া এতটাই উন্নত হয়েছে যে তা বাস্তব জগতের অনুভূতি দেয়। তাছাড়া অভিনব হওয়ার কারণে প্রথম দর্শনেই ছবিগুলো দর্শককে দারুণভাবে চমকে দেয়। তবে যতই প্রাণবন্ত হোক না কেন, মূল বিষয়বস্তুর পারিপার্শ্বিক পরিবেশের অবাস্তবতাই এই ছবিগুলোর কৃত্রিমতার আসল মাপকাঠি। পরিশেষে সব মিলিয়ে এআই দিয়ে বানানো ছবি চেনার এই পদ্ধতিগুলোর জন্য প্রয়োজন তীক্ষ্ণ দৃষ্টি এবং সফটওয়্যার নির্মিত কন্টেন্ট সম্পর্কে ন্যূনতম ধারণা। সূক্ষ্ম অসঙ্গতি বিশ্লেষণ এবং মেটাডেটা নিরীক্ষণে উন্মোচিত হয় চিত্রাঙ্কনের নেপথ্যে থাকা সফটওয়্যার বা প্ল্যাটফর্মের নামটি। ছবি আঁকার ক্ষেত্রে এআইয়ের বিশেষত্ব বোঝা এবং সরাসরি ছবি দিয়ে গুগল সার্চের মাধ্যমে এর প্রথম ওয়েব ঠিকানা খুঁজে পাওয়া যায়। ছবির বিষয়বস্তুর ত্রিমাত্রিক অবস্থান এবং আলোছায়ার অসামঞ্জস্যতায় উল্লেখযোগ্য তারতম্য ধরা পড়ে ক্যামেরায় তোলা ছবির সঙ্গে। সর্বসাকুল্যে এই সূচকগুলো ছবির মৌলিকতা যাচাইয়ের জন্য যথেষ্ট কার্যকর।